আজকে বড় লোকের প্যাকেজ নাই, আজকে যে গরু কিনে প্রোগ্রামে দেখাবো দর্শক ভাইরে একদম সীমিত রেটে এবং আজকে কম দামে, আজকে গরিব মানুষের জন্য আমরা কম দামে কিছু গরু দেখাবো।
অর্থাৎ গরিব মানুষ যারা আছে, যারা হচ্ছে ডিম বেচা মুরগি বেচা টাকাতে গরু কিনতে চায়,
হ্যাঁ হ্যাঁ, আজকে ডিম বেচা মুরগি বেচা গরু দিয়ে পয়সা দিয়ে আজকে গরু কিনতে পারবে, মঞ্জু ভাইয়ের থেকে গরু কিনতে পারবে আজকে কম রেটের গরু, আজকে গরিব মানুষের প্যাকেজ।
অর্থাৎ গরিব মানুষের প্যাকেজ, যে প্রবাসী ভাইরা অনলাইনে অর্ডার দিলে তার বাসা মতো পৌঁছায় দেবেন।
হ্যাঁ, অনলাইনে অর্ডার দিলে বাসা পৌঁছান পুষায় দেবো। প্রবাসী ভাইরা যারা দেশে আছে তারা আসি দেখে শুনে গরু নেওয়ার চেষ্টা করবেন।
গরিব মানুষের প্যাকেজ জোড়ার দাম কত মামা?
জোড়ার দাম চাওয়া দাম এক লাখ পাঁচ হাজার টাকা, সীমিত দরদাম করে নেবে, সমস্যা নাই।
সিরিয়ালে প্রথমে আজকের প্রোগ্রামের মেন আকর্ষণ দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি। কি জাতের বাচ্চা মামা এগুলা?
এখানে হলস্টাইন ফ্রিজিয়ান আজকে গরু দেবো জোড়াই জোড়াই, একটা দেখে আরেকটা খাবে না দর্শক ভাইরা, জোড়াই জোড়াই গরু দেবো আজকে।
জি এটা জি এটা প্রথম জোড়া,
হ্যাঁ, প্রথম জোড়া বয়স ছয় মাস।
ছয় মাস পার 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 গরু বয়স ছয় মাস।
হ্যাঁ হ্যাঁ, পার গরু বয়স ছয় মাস।
খাওয়া দাওয়া কি অবস্থা মামা?
অবশ্যই খাওয়া দাওয়া আপনি দেখায় দেন দর্শক ভাইরা, মামা দেখায় দাও খাওয়া দাওয়া কেমন খায় গরু।
এক কথায় পরিপূর্ণ সুস্থ এবং সবল
একদম পুরো পরিপূর্ণ সুস্থ সবল গরু, আমার গরু কোনো অসুস্থ নাই। খাতে দিবেন আস্তে আস্তে গরু বাড়বে, টেকা বাড়বে।
মাশাআল্লাহ। জি এটা কমবে না মামা,
হ্যাঁ, একটা গরিব মানুষ এই দুটা গরু নিতে পারবে, সেই ধরনের কম কম রেটে গরু দেবো আজকে।
গরিব মানুষের প্যাকেজ আজকে মামা।
হ্যাঁ, আজকে গরিব মানুষের প্যাকেজ, কোনো বড় লোকের প্যাকেজ না আজকে।
এটা নিপুল দর্শক দেখা দেন মামা।
হ্যাঁ, চারটা নিপুল আছে নাকি অবশ্যই দর্শক ভাইরে দেখায় দাও।
জি চারটা নিপুল চার জায়গায় আছে মাস।
হ্যাঁ, চারটা নিপুল চার জায়গায় আছে।
এটা নিপুল দর্শক দেখা দেন মামা।
হ্যাঁ, দর্শক ভাইরে দেখায় দাও, দর্শক ভাইরে অরিজিনাল হাতে লারি সারি দর্শক ভাইরে মাল দেখায় দাও।
মাশাআল্লাহ, চারটা নিপুল চার জায়গায় আছে মাশাআল্লাহ মামা।
হ্যাঁ, ক্যামেরায় দেখায় দাও দর্শক ভাইরে।
এ জোড়া অর্থাৎ বললেন গরিব মানুষের প্যাকেজ আজকে মামা।
হ্যাঁ, আজকের গরিব মানুষের কোনো বড় লোকের প্যাকেজ নাই আজকে।
এই প্রথম গরিব মানুষের প্যাকেজ নিলে কেমন দাম মামা?
গরিব এই দুটা গরু এক লাখ পাঁচ হাজার টাকা চাওয়া দাম, হয়তো বা কিছু সামান্য দরদাম করে নিতে পারবে এরা আজকের প্রোগ্রাম।
দুইটা বাচ্চা এক লাখ পাঁচ হাজার মামা
হ্যাঁ, দুটা গরু এক লাখ পাঁচ হাজার টাকা আমার থেকে যদি কেউ কম রেটে গরু দিতে পারে, সেই গরু ওই লোকের বাড়ি থেকে আমি নিয়ে আসবো।
মাশাআল্লাহ। অর্থাৎ কেউ যদি বলতে পারে যে কম দামে আমার কাছে গরু আছে, তাতে আপনি নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসবো, আমার থেকে যদি কম দামে কম রেটে মাল দিতে পারে।
জোড়ায় জোড়ায় কত দাম বলেন মামা?
জোড়া এক লাখ পাঁচ হাজার টাকা চাওয়া দাম, হয়তো বা সামান্য দরদাম করে নিবে আজকের গরিব মানুষের প্যাকেজ।
জি গরিব মানুষের প্যাকেজ। পরবর্তী দর্শক দেখাই আমরা।
হ্যাঁ হ্যাঁ, পরবর্তী জোড়া দেখাও।
পরবর্তী দুই নাম্বার প্যাকেজ দেখতে পাচ্ছি মামা, তিন এবং চার নাম্বার সিরিয়ালে গরু।
হ্যাঁ মামা, আজকে বলেছি যে গরিব মানুষের জন্য আজকে কিছু গরু রাখছি, গরিব মানুষের দিব, এবং হাঁস মুরগি ডিম বেচেও মঞ্জু ভাই থেকে আজকে গরু কিনতে পারবেন, রেট কমা দিছি এবং ভালো ভালো গরু দিচ্ছি।
এই যে একটা মাঝে দেখতেছি, এটা কি গরু মামা?
ওটা জার্সি, জার্সি, হ্যাঁ অরিজিনাল জার্সি, এবং এর যে এর যে বাটতলা দর্শক ভাইরা দেখায় দাও আজকে প্রোগ্রামের বাটতলা অবশ্যই চারটা নিমুল চার জায়গা আছে দর্শক ভাইরা দেখ জিনিস একটা।
জার্সি অরিজিনাল তো। দেখেন মামা, দেখেন বাটতলা দর্শক দেখান মাশাআল্লাহ, চারটা নিবি চার জায়গা আছে। জি এটা নিবি দর্শক দেখা দেন মামা।
হ্যাঁ হ্যাঁ, দর্শক ভাইরা অবশ্যই এটা তোলা দেখায় দাও, চারটি চারটি নিপুলাই দেখো, চার জায়গায় কি মাল দেখো, থুক না আলা মাল, খালি এরকম দোয়াবে।
জি মাশাআল্লাহ মামা। এগুলা এবারে ঘর বয়স কেমন মামা?
এখানে মোটামুটি সাত মাস করে বয়স।
সাত মাস করে বয়স না?
হ্যাঁ, ছয় হাজার সাথে পড়ছে, একদম পুরো সুস্থ সবল, অসুস্থ হলে কারো দিবই না।
দুইটা বাচ্চা পরিপূর্ণ সুস্থ এবং সবল।
কইছি তো আজকে গরিব মানুষের প্রোগ্রাম।
মামা বলে যে ডিম বেচা মুরগি বেচা টাকায় দুটা দাম কত মামা?
এই দুটার দাম এক লাখ পাঁচ হাজার টাকা চা দাম, হয়তো বা সামান্য কিছু দরদাম করে নেবে দর্শক ভাইরা।
ডিম বেচা মুরগি বেচা টাকা মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, আজকে জোড়ায় জোড়ায় গরু দেবো, একদম কম রেটে গরু দেবো।
এখানে দরদামের সুযোগ আছে নাকি মামা?
হ্যাঁ, সামান্য দরদামের সুযোগ আছে।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, দেশ এবং প্রবাস থেকে অনলাইনে কিনতে পারবে
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোনে যোগাযোগ করে মঞ্জু ভাইয়ের গরু কেনার চেষ্টা করবেন। যারা প্রবাসে আছেন তারা অনলাইনে কেনার চেষ্টা করবেন, আর যারা দেশে আছে মঞ্জু ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করে মঞ্জু ভাইয়ের খামারে এসে গরু কেনার চেষ্টা করবেন।
মামা। এই প্যাকেজ সার্চ করে পরবর্তী দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, পরবর্তী দর্শক ভাইরা দেখা যাবে।
পরবর্তী তিন নাম্বার জোড়ায় গরু দেখতে পাচ্ছি, মোটে পাঁচ এবং ছয় মামা।
হ্যাঁ, এখানে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান যারা গাবি বানাবে, এখানে ডবল বডির গরু।
এগুলো মূলত কি দেওয়া হচ্ছে মামা? জি জি, মানে ভারী বডির,
হ্যাঁ, এই আমার কথা না, মাজায় ক্যামেরা ধরে দেখায় দাও দর্শক ভাইরে।
এক কথায় ভারী বডির।
হ্যাঁ, অরিজিনাল ভারী গরু, এখানে অনেক পাও, অনেক অনেক গিটাবের গরু।
দেখ মা, পাগুলো দর্শক দেখায় মামা, একদম মোটা মোটা আছে।
হ্যাঁ, পাও কিন্তু দেখায় দাও, একদম মোটা মোটা আছে, চারটা নিপুল চার জায়গায় আছে নাকি দর্শক ভাইরে দেখায় দাও, দেখা দাও, লাইরি চারি দেখায় দাও।
দেখি দেখি নিবিলে দর্শক দেখা যায় মামা, চারটা নিবিল চার জায়গা আছে। এটা এটা দেখেন মামা, এটা দেখেন,
অবশ্যই চার জায়গায় আছে। হ্যাঁ হ্যাঁ, চারটা নিপুল চার জায়গায় আছে।
চারটা নিবিল চার জায়গা আছে না?
হুম, অবশ্যই বড় বড় নিপুল আছে।
মাশাআল্লাহ, নিপিলগুলো বড় বড় নিপিল আছে মাশাআল্লাহ। মামা এগুলো এবারে গড় বয়স কেমন বলেন মামা?
নয় মাস যায় দশে পড়ছে, এখানে মোটামুটি চোদ্দ মাসে এটা আসবে, তেরো থেকে চোদ্দ মাসে।
এগুলো কেমন বয়স হিটে আসে মামা? তেরো থেকে চোদ্দ মাসে না?
হ্যাঁ, একদম পুরো সুস্থ সবল।
এক কথায় দর্শক সুস্থ সবল আছে, দর্শক যেগুলো দর্শক নেবে
আমরা অসুস্থ গরু প্রোগ্রামে দিইনি।
এসে দেখে নিতে পারে মামা।
হ্যাঁ, আসি দেখি শুনি বুঝি সুঝি গরু নেবে।
এই তিন নাম্বার প্যাকেজ নিলে কেমন দাম মামা?
এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা চা দাম, হয়তো বা দরদাম করে নেবে দর্শক ভাই।
জি অবশ্যই,
আজকে বলছি যে ডিম বেচা টাকা দিয়ে গরু কিনতে পারবেন, আজকে প্যাকেজে দেখাবো গরিব মানুষের গরু।
গরিব মানুষের প্যাকেজ মামা।
হ্যাঁ হ্যাঁ, বড় লোকেরা অনেক টাকা, বড় লোকেরা অনেক টাকা দিয়ে কিনবে। আজকে যারা গরিব মানুষ খাইটি খাবে তাদের জন্য গরু দেখাবো প্রোগ্রামে।
তারা যারা দুধ উৎপাদন করতে চায় খামার লালন পালন করার জন্য বা বাসায় লালন পালন, তাদের জন্য আজকে এই গরু কম দামে সেরা গরু
হ্যাঁ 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 আজকে ওই গরু কিনে দেখাবো। হ্যাঁ, কম দামে আজকের প্রোগ্রামে সেরা গরু দেবো দর্শক ভাইরে।
মামা। এই জোড়ার দাম কত বলেন মামা?
এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা চা দাম, দর্শক ভাইরা দরদাম করে নেবে।
দুইটা বাচ্চা এক লাখ বিয়াল্লিশ।
হ্যাঁ, বিয়াল্লিশ।
স্ক্রিনে পার নাম্বার লেখা, দেশ এবং প্রবাস থেকে অনলাইন অর্ডার কিনতে পারো মামা।
হ্যাঁ, অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে, দেশ ও প্রবাসীতে অনলাইনে অর্ডার দিয়ে গরু কিনতে পারবে।
তো পরবর্তী যে সাত নাম্বার সেল যেটা আছে দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, দর্শক ভাইরা পরবর্তী গরুটা দেখায় দাও।
সর্বশেষ সিরিয়াল নাম্বার সাত কি জিনিস নিয়ে আসছেন মামা? এটা
এটা এটা রানী বিটের গরু। অনেক দর্শক ভাইরা চাই যে ভাই একটা রানী বিটের গরু দেন, আজকে এই প্রোগ্রামে একটা রানী বিটের গরু দেখাবো। আর যেগুলি দেখাবো ওইগুলি হলস্টাইন ফ্রিজিয়ান দেখাবো, জার্সি দেখাবো।
এটার বয়স কেমন আছে মামা?
এটার বয়স বারো মাস।
বারো মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, বারো মাস প্লাস মাইনাস।
সুস্থ সবল তো মামা?
হ্যাঁ, একদম পুরো সুস্থ সবল।
কানা খোলা এগুলো দর্শক কিন্তু করে নেবে না।
না না, কানা খুঁড়া ন্যাংরা হলে গরু ঘুরত নিবো, কোনো অসুস্থ হলে ঘুরত নিবো গরু।
ঠোঁটটা গোলাপি আছে মামা।
একদম রানী বিটের গরু।
এটা নিপিল দর্শক দেখা দেন মামা।
হ্যাঁ, দর্শক ভাইরা দেখায় দাও, চারটি নিপুল চার জায়গায় আছে। দর্শক ভাইরা ফাইন করে লাইরি চারি নিপুল দেখায় দাও, বড় বড় নিপুল এবং দানা কাটা গরু, এবং এই গরু নিয়ে লাভ হতেই হবে দর্শক ভাইরে।
মাশাআল্লাহ, নিপিল গুলো বড় বড় না, বড় বড় নিপিল আছে মাশাআল্লাহ। মামা এটা নিলে কেমন দাম চাচ্ছেন মামা?
এটা দাম চাওয়া বিরাশি হাজার টাকা, দরদাম করে নেবে দর্শক ভাইরা।
চাওয়া দাম বিরাশি, দর দামে তো সুযোগ আছে,
হ্যাঁ, চাওয়া দাম বিরাশি হাজার টাকা, অবশ্যই দরদামের সুযোগ আছে কাস্টমার ভাইরে।
কারণ এক দামে কখনো আমার গরু কেনা হয় না।
না না, একদমই বেচা কিনা হয় না, দর্শক ভাইরা অবশ্যই দরদাম করে নেবে।
জি, এটা সর্বশেষ সিরিয়াল নাম্বার সাত, চাওয়া দাম বিরাশি হাজার টাকা।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, দরদাম। হ্যাঁ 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 হ্যাঁ, নিতে পারবে।
সরাসরি কথা বলে নিতে পারবে। আজকে সাতটা দেখান মামা।
হ্যাঁ, আজকের প্রোগ্রামে সাতটায় দেখাবো, আরো অনেক গরু আছে, এক প্রোগ্রামে অত গরু দেখানো সম্ভব না।
সিরিয়াল করে তো সাতটা করে আমার দর্শক দেখালাম, ঠিকানাটা বলে দেন মামা।
হ্যাঁ, আমাদের জেলা পাবনা, ঈশ্বরদী থানা, আমাদের বাড়ি ঈশ্বরদী। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, দর্শক ভাইরা সরাসরি মঞ্জু ভাইয়ের ফোনে যোগাযোগ করে আসার চেষ্টা করবেন। কোনো দর্শক ভাইরা মানে দালালের চক্করে পড়লে গরুর মনে করেন দাম পাঁচ হাজার করে রেট বাইরে যাবে। আমরা আপনার কাছে একটা গরু পঞ্চাশ হাজার টাকা বেচতে পারবো, কিন্তু লোক ধরে আসলে ওখানে পঞ্চান্ন হাজার টাকা বেচতে হয়, মানুষের পয়সা দিতে হয়, আপনিও জানেন পয়সা দিতে হয়।
জি
তাহলে আমার স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে আসি ফোনে যোগাযোগ করে গরু কেনার চেষ্টা করবেন।
জি জি, সরাসরি খামারে আসবেন, দালাল মুক্ত গরু কিনেন।
আগেও বলেছি, এখনও বলতেছি। হ্যাঁ, সরাসরি খামারওয়ালার সাথে যোগাযোগ করে গরু কেনার চেষ্টা করবেন, কোনো খামারই আপনাকে ঠকাবে না, কিন্তু মানুষের চক্রতে পড়লে আপনাকে ঠকি ঠকি যেতে হবে,
জি, দালালের চক্রে বললে আর জীবন ঠকবেন।
আজীবন ঠকতে হবে, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি।
জি, তখন তখন গরু বেশি দাম দেখি না লাগবে।
হ্যাঁ, বেশি দাম দিয়ে কিনা লাগবে। আমি আপনাকে কম দামে দিতে পারবো, কিন্তু মানুষ ধরে আসলাম তো দিতে পারবো না, দেড় টাকা দেওয়া লাগবে।
জি, কারণ দালালের টাকা দেওয়া লাগবে। দালালের টাকা না দিলে সে তো গরু বিক্রি করবে না।
না না না, ওর টাকা না হবে না আপনার কাছে গরু বেচা আমাদের টাফ ব্যাপার। সরাসরি আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমি আপনাকে পাঁচ হাজার টাকা কমে গরু দিতে পারবো।
জি, কিন্তু দালালের চক্রে পড়লে জীবন শেষ।
জীবন শেষ হয়ে যাবে, সেই হিসাব নিকাশ করে গরু কেনার চেষ্টা করবেন।
জি ঠিক আছে মামা, মূল্যবান সময় দিয়ে আপনার গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকুন।